এই ভাষা শহীদদের আত্মত্যাগের কথা সামনে রেখে Area71 Academy আপনাদের জন্য একটা বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করেছে। তবে এই স্কলারশিপটি আপনি কিন্তু শুধুমাত্র এভেল করতে পারবেন আমাদের ওয়েবসাইটে পারচেজের মাধ্যমে। আসসালামু আলাইকুম। খুব রিসেন্টলি আমরা চট্টগ্রামে একটা ইভেন্ট করেছিলাম, অপরচুনিটি স্কেল আপ সামিট 2024। সেই ইভেন্টে পার্টিসিপেন্ট যারা ছিলেন তারা কিন্তু বিভিন্ন পেশার মানুষজন ছিলেন, স্টুডেন্ট থেকে শুরু করে বিজনেসম্যান এবং যারা জব হোল্ডার আছেন তারা সবাই ছিলেন এবং তাদের সবারই একটা কমন চাওয়া ছিল এই মুহূর্তে low competitive but highly demanded কিছু স্কিল তারা শিখতে চাচ্ছেন। আপনারা সবাই জানেন Area71 Academy এই ধরনের প্রোগ্রাম নিয়ে কাজ করে। আমাদের কিন্তু Amazon FBA online live training program যেটা আছে, সেখানে আমাদের লাইভ Training Program চলাকালীন সময়ই আমাদের কিছু স্টুডেন্ট তাদের প্রোডাক্ট অলরেডি সেল করা শুরু করে দিয়েছে। আবার কিছু স্টুডেন্ট আছে যারা কিন্তু freelancing সার্ভিসও দেওয়া শুরু করেছে।
বলেন, আপনার এক্সপেরিয়েন্সটা শেয়ার করেন।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স আসলে ইন্টারেস্টিং যে আমি প্রথমে মনে করছিলাম যে এটা বোধহয় হবে কি হবে না, যার জন্য অল্প কিছু খরচ করে ট্রাই করে দেখি। তো আলহামদুলিল্লাহ আপনার এখন দেখাচ্ছে আমার আর কি আর অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, আহ, কোনো রিভিউ এখনো পায় নাই। সব মানে 50%-এর মধ্যেই সেল হয়ে গেছে।
এরপর রয়েছে Amazon FBA A to Z mastery training program. আপনি কিন্তু আমাদের সবগুলো ব্যাচের যেটা রেকর্ডেড ক্লাস আছে সেগুলো পেয়ে যাচ্ছেন, যেখানে কিনা আপনারা শিখতে পারবেন কিভাবে আপনি অ্যামাজন প্রোডাক্ট রিসার্চ করবেন, অ্যামাজন PPC করবেন এবং কিভাবে আপনি এক্সটার্নাল ট্রাফিক ড্রাইভ করবেন আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেটা অনলাইন মার্কেট প্লেসে এক্সপেনশন করার জন্য। সেটা করে কিন্তু আপনি বিভিন্ন freelancing প্ল্যাটফর্মে কিন্তু সার্ভিসও দিতে পারবেন। আমাদের এই Training প্রোগ্রামটি করে এমনও স্টুডেন্ট আছে আমাদের যে কিনা পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনার পাশাপাশি এই Training প্রোগ্রামটি করে অলরেডি তার প্রোডাক্ট লঞ্চ করে ফেলেছে এবং সে অলরেডি সেল করা স্টার্ট করেছে।
আপনার জন্য একটা ছোট্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন, why You thought যে you should do it?
জি ভাই। আসলে সেলফ ডিপেন্ডেন্সিটা আসলে অ্যাজ এ স্টুডেন্ট খুবই দরকার।
হুম।
আমি টেস্টিং পারপাসে মোটামুটি ২০০ ইউনিট করে নিয়ে আমি শুরু করতেছি। কনফিডেন্ট জন্যই আসলে একটু বেশি ইউনিট নিয়ে শুরু করা।
আপনি যদি ঘরে বসে গ্লোবাল মার্কেট প্লেসে freelancing করতে চান তাহলে কিন্তু fiver, Upwork এর মাধ্যমে আপনি freelancing করতে পারবেন। তার জন্য আমাদের লো কম্পিটিটিভ যে প্রোগ্রামটি আছে, procurement, supply chain and product sourcing training program, আমাদের এই Training প্রোগ্রামটি করে কিন্তু অলরেডি একজন স্টুডেন্ট জবে হায়ার্ড হয়েছে।
Upwork আজকে জব পাইছেন মাসুদ রানা ভাই, কংগ্রেচুলেশন, proud of you man.
ধন্যবাদ ভাই।
ক্লাসের মাঝখানে আপনি ক্লায়েন্টের প্রজেক্ট পেয়ে গেলেন।
শুধু তাই নয়, আমাদের দেশের সবচেয়ে বড় e-commerce প্ল্যাটফর্ম দারাজে কিন্তু আপনি বেস্ট সেলার যদি হতে চান তাহলে সেটার জন্য রয়েছে আমাদের Daraz Training Program. আমাদের এই প্রোগ্রামটিতে কিন্তু আমরা দারাজে প্রোডাক্ট রিসার্চ করা থেকে শুরু করে সেল জেনারেট পর্যন্ত পুরো প্রক্রিয়াটি আমরা শিখাই। সবশেষে এই সবগুলো প্রোগ্রাম কিন্তু আপনি একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের Area71 Academy Bundle প্রোগ্রামে। আমরা জানি এই মাস আমাদের ভাষা শহীদদের আত্মত্যাগের মাস। এই ভাষা শহীদদের আত্মত্যাগের কথা সামনে রেখে Area71 Academy আপনাদের জন্য একটা বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করেছে। এই স্কলারশিপে আপনি কিন্তু ২,১০০ টাকা থেকে ২১,০০০ টাকার মধ্যে আপনার পছন্দের Training প্রোগ্রামটি এভেল করতে পারছেন। তবে এই স্কলারশিপটি আপনি কিন্তু শুধুমাত্র এভেল করতে পারবেন আমাদের ওয়েবসাইটে পারচেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজে যেতে হবে এবং ফেসবুক পেজে পিন করা পোস্টটি আপনি দেখে নেবেন। পিন পোস্টটিতে আপনি কিছু লিঙ্ক দেখতে পারবেন যেখানে কিনা আপনার পছন্দের Training প্রোগ্রামটি আপনি চুজ করতে পারবেন। সেই পছন্দের Training প্রোগ্রামের লিঙ্কটিতে ক্লিক করলে আপনি অ্যাপ্লাই নাও বাটনে পেয়ে যাবেন এবং সেই বাটনটি ক্লিক করলে আপনি আপনার একটা পপ আপ চলে আসবে, সেখানে আপনার নাম, ফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেসটি দিবেন। এরপরে আপনি পেমেন্ট গেটওয়ে অপশনটা পাবেন। আপনি কিন্তু দেশি যে পেমেন্ট গেটওয়ে আছে রকেট, বিকাশ, নগদের মাধ্যমে পে করতে পারবেন এবং বাংলাদেশের ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে আপনি আমাদের এখানে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার 24 ঘন্টার মধ্যে আপনার ইমেলের মাধ্যমে আপনি আমাদের ড্যাশবোর্ডের অ্যাক্সেস পেয়ে যাবেন। এই Training প্রোগ্রামে আপনি কিন্তু এক্সট্রা কিছু বেনিফিটও পাচ্ছেন। চলুন দেখে নিই সেগুলো কি কি। আপনি লাইফ টাইম আমাদের প্রাইভেট কমিউনিটি অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। পার মান্থ লাইভ যে কোশ্চেন অ্যান্সার সেশন আছে সেটিও পেয়ে যাচ্ছেন আপনি লাইফ টাইমের জন্য। অল প্রিভিয়াস অ্যান্ড আপকামিং ব্যাচের যেই রেকর্ডিংগুলো থাকছে সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন কমপ্লিমেন্টারি হিসেবে। তবে আর দেরি কেন, এখনই এনরোল করে ফেলুন আপনার পছন্দের স্কিল প্রোগ্রামে। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে।